তারা নামে এ ব্রহ্মাণ্ডে তুমি মা পূজিতা তারিণী নামেতে তুমি জগত পালিতা তন্নি নামে তারা তুমি কর ধারণ তরলা নামেতে তুমি সুখের কারণ তরুণ বল্লরী নামেতে তুমি জগতে পূজিত তীব্ররূপা নামে কর ভক্তজনহিত জনহিত তনুষ্যামা নামে মা আনন্দিত হও কুড়িয়া নামেতে তুমি বিশ্ব মাঝে ধাও উগ্রতারা বলি ডাকে ভক্ত সাধুজন উগ্রত্রবা নামে মাগ সন্তুষ্টা যে হন ধরা নাম বিদিত ভুবনে একজটা বলি ডাকে তন্ত্র সাধুগণে সুতীব্র গামিনী বলি কেহ করে সম্বাসন, তরুণা নামে তে মাকে ডাকে যোগীগণ উগ্রা নামে মাগ তুমি যে প্রলয়ং করি শিব জয়া রূপে খ্যাত শিবের ঈশ্বরী জয়া নামে সর্বভূতে তার স্তুতি করে চণ্ডা নামে খ্যাতা তুমি এ ভব মাঝারে নীলা নামে ডাকে মাগো ইন্দ্র অন্তপুরে কৃষ্ণা নামে গোপীগণ তোমা পূজা করে তব অন্য এক নাম নীল সরস্বতী ছিন্নবালা বলি তোমা পেদে আছে খ্যাতি দেবগণ ডাকে তোমা শ্রীভদ্রতারিণী মায়ের অন্য নাম শাম্ভবী কামিনী গগন বাসিনী বলে স্বর্গবাসীগণ আরাধ্যা নামেতে মাতা করেন কল্যাণ পট্টহাস্যার নাম মোর যুদ্ধক্ষেত্রে হয় করলাক্ষা নামে মোড়ে সবে করে ভয় যুদ্ধক্ষেত্রে মাতা তুমি রুধির ভূষিতা যজ্ঞবিদ নাম দেন লক্ষ রাজা বলবতী নামে মোড়ে পূজে দেবগণ শ্রী দুর্গা নামে মা করে দুর্গতি হরণ বলা নামে সর্বত্র মা আরাধিতা হন বলরতা নামে তারে জানে তিন ভুবন বলরাম পূজিত মার অন্য পরিচয় অর্ধকেশেশ্বরী নামে জাগান মহাভয় রক্তাক্ষী নামে মাকে পূজে দানবগণ কেশবেশ বিভূষিতা বলে সর্বজন রক্তপ্রিয়া নাম মা যে করেন ধারণ কেশা নামে সর্বত্র তিনি পূজ্য হন অনল বাহিনী বলে ডাকে কোনজন বয়েশ্যা নামে মাতা বিশ্বে পূজা পান ইন্দ্রপূজা নামে মাতা ইন্দ্রপুরে যান শোভিত বলেন তারে স্বর্গের রাজন পূজা হও তুমি দিতির সদন মৎকোনা নাম মাতা হরি হরিপূজা নাম তার শ্রীহরি সদন মায়ের নাম অপর নিত্য নূতন বড়দা নামেতে মাতা ধর্ন করকারে চণ্ডিকা নামেতে মাতা পূজা ঘরে ঘরে দ্বিতীয়া বলে তারে গন্ধর্ব কিন্নর দক্ষা নামে মাতা মোর দক্ষতার আধার নিত্যা নামে নিত্য পূজা পান বাড়ি বাড়ি নবীনা নামেতে ডাকে দেব ত্রিপুরাড়ি বিজয়া নামেতে মারে করে আরাধন নায়কী নামেতে করে নদীতে অধিষ্ঠান কমলা কামিনী মাতা হন পদ্মমালা কামাক্ষা নামেতে মাতা জপেন জপমালা পর্বত নন্দিনী বলে কৈলাসবাসী যত পদ্মাক্ষী নামেতে মাতা এ জগতে খ্যাত দক্ষিণা নামে তারে ডাকে বারে বার বারোহী নামেতে মাতা বিদিত সংসার দক্ষজা বলিতারে সবে করে পূজা কুসুম ভূষিতা নামে মাতা দশভুজা ভূজা মহাদেব তারে নন্দী ভৃঙ্গি কয় কৌমারী নামেতে তার পূজা আজো হয় পঞ্চমী নামে মাতার ভুবনে পরিচয় বৈষ্ণবী নামে খ্যাত ত্রিবিষ্ণু আলয় ইরা নামে জানে মাকে যত ঋষিকুল ইঙ্গলা নামেতে মাতা মহামন্ত্রমূল সুসুমনা নামেতে মাতা করেন বিরাজ গান্ধারী নামেতে মাতা লয় নরসাজ কামদাত্রী নামে তুমি সবা কাছে প্রিয় মহাগৌরী নাম তব সাধুজন কয় শঙ্কটা নামে মোর দুঃখ কর শান্তি নামে জগতের শান্তি কর দান বারুণী বলেন তারে জলদেবগণ সরবাণী বলেন তারে স্বাস্থ্যকারগণ আত্মায়নী নামে কেহ করিছে ভজন বৈনায়িকা নামে মাতা পর অধিষ্ঠান শ্রীভীম বদনা নামে ভজে মহামুনি জগৎ পালন তারা তারাত্রিনয়নী সর্বরোগ ঘরা নামে তিলকে পূজিতা দশভুজা নাম মাতা অসুর বিজেতা নিজেই ধরেন তিনি তিলোচনা নাম কাশীশ্বরী নামে খ্যাতা বারাণসী ধাম মালা কমণ্ডলুধারী এত তার নাম ত্রিশুল ধারিণী তার অন্য এক নাম অভয় দায়িনী নামে পূজা সর্বস্থান জ্ঞানদাত্রী নামে তারা করেন জ্ঞানদান ডম্রু ধারিণী নামে তোমা করিগো প্রণাম দর্পনাশী নাম দাও দর্পহারিণী নাম ব্রহ্মণী নামে তব ব্রহ্মালোক জানে আগ্নেয়ী নামে তব অগ্নিদেব মানে ইন্দ্রলোকে ইন্দি বলে করেন কূজন অক্ষয়া নামে করে শয়তান নিধন সম্মোহিনী নামে তারা খ্যাতা সর্বস্থান ইন্দ্রমুখী নামে তুমি রৌচন্দ্রের ভবন মদন মোহিনী নামে জানে সর্বলোকে জাহ্নবীর উপস্থিতি শিবের মস্তকে করঙ্গক্ষে নাম তব বিদিত ভুবনে ভক্তিদাত্রী বলে তারে জানে সর্বজনে দয়াময়ী নামে তোমা পূজে জনে জনে তুমি ইন্দিরা নামে পূজা সর্বস্থানে পাতাল ঈশ্বরী বলে পাতাল ভুবনী আদ্যা নামে আদ্যা শক্তি শক্তি স্বরূপিনী অচিন্তা নামে মাগো পরচিন্তা চিন্তা দূর ইচ্ছাময়ী তারা তুমি কর দূর ইতি শ্রী তারা অশ্বত্য শতনাম সমাপ্ত জয় মা তারা জয় জয় তারা জয় বামে